এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا حبيب الله. الصلاة والسلام عليك يا نبي الله وعلى آلك وأصحابك يا نور الله। মাদানী চ্যানেলের দর্শক, অনুষ্ঠান আকিদা ও মতাদর্শে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আল্লাহ পাক আমাদের সকলের ইলমে বরকত দান করুন, উপকারী জ্ঞানের দৌলত দান করুন। আর যা পবিত্র শরীয়ত আকিদা বর্ণনা করেছেন, আল্লাহ পাক যথার্থ আকিদার উপরে আমাদেরকে ইস্তিকামত দান করুন। দর্শকবৃন্দ, শুরুতে দরুদে পাকের ফজিলত আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে যে ব্যক্তি একদিনে আমার উপরে এক হাজার বার দরুদ পাঠ করে, সেই ব্যক্তি ততক্ষণ মৃত্যুবরণ করবেন না যতক্ষণ জান্নাতে তিনি আপন ঠিকানা দেখবেন না। অর্থাৎ মৃত্যুর পূর্বে আল্লাহ পাক আপন রহমতে জান্নাতে সেই ব্যক্তির যে ঠিকানা রয়েছে তার দিদার করাবেন, তার জিয়ারত করাবেন। আল্লাহ পাক আমাকে আপনাকে অধিক হারে দরুদ পাঠ করার তৌফিক দান করুন। এক হাজার বার দরুদ পাঠ করলে তো ইনশাআল্লাহ এই ফজিলত অর্জিত হবে। আল্লাহ আমলের তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, এই প্রোগ্রামের মধ্যে আমরা বিশেষ করে কোনো একটি আকিদার বিষয়ে তার কিছু ব্যাখ্যা, সেই সংক্রান্ত কিছু আলোচনা আমরা শোনার সৌভাগ্য অর্জন করি। আজকের এই প্রোগ্রামে আমরা জান্নাত সংক্রান্ত আকিদাসমূহ, বেসিক তো এটি একটি আকিদার বিষয় যে জান্নাত এটি অবশ্যই হক, জান্নাত অবশ্যই এটি হক, আর জান্নাত সৃষ্টি করা হয়েছে। জান্নাত হোক কিংবা জাহান্নাম, এগুলো আল্লাহ তৈরি করেছেন, এগুলোকে সৃষ্টি করা হয়েছে, এগুলো বানিয়ে ফেলা হয়েছে, তাখলিক করা হয়েছে। জান্নাতকে যেই ব্যক্তি অস্বীকার করবে সে ইসলামের সীমানা থেকে বের হয়ে যাবে। আর জান্নাত দ্বারা উদ্দেশ্য সেই জান্নাত যে যেই পদ্ধতিতে রেওয়ায়তে বর্ণিত হয়েছে, অর্থাৎ স্থান, অবস্থান, গাছপালা, বাগান, এই নহরসমূহ যা কিছুই বর্ণিত হয়েছে। তো এটা দ্বারা উদ্দেশ্য এটাই। এইভাবে তো যে সমস্ত লোক জান্নাত তো মানেন কিন্তু তাকে ব্যাখ্যা করে যে জান্নাত এই ধরনের নয় অন্য কিছু, যে সওয়াবসমূহ দেখে ব্যক্তি খুশি হবেন, তো স্বভাবগত যে সুখ পাবেন এটাই জান্নাত, এমনটা কোনোভাবেই নয়।
এ ব্যাপারেও উলামায়ে কিরামগণ লিখেছেন, সে মূলত জান্নাতকে অস্বীকার করছে, এই কারণে সে কাফের। জান্নাতকে স্বীকৃতি দেওয়া যে আল্লাহ আপন বান্দাদের জন্য, ইমানদারদের জন্য, মুত্তাকিদের জন্য কুরআনের বিভিন্ন জায়গায় যে বর্ণনা দিয়েছেন যে আল্লাহ জান্নাত সৃষ্টি করেছেন, জান্নাত তাদের জন্য সৃষ্টি হয়েছে, জান্নাতের নিয়ামত সমূহ আল্লাহ তাদেরকে দান করবেন। জান্নাত অবশ্যই হক এবং সেটা দ্বারা এই উদ্দেশ্যই করা হয়। কুরআনও বর্ণনা করছেন, হাদিসও বর্ণনা করছেন। শুধুমাত্র খুশি হওয়ার নাম জান্নাত নয়, বরং সেই অবস্থানটি যার ব্যাপারে নিয়ম অনুসারে বর্ণনা করা হয়েছে। ফিজিক্যাল কিংবা দুনিয়ার কোনো বিষয় আদি দিয়ে তো তার উপমা দেওয়া যায় না, যদিও বা দুনিয়ার ফলের মতো তার সাদৃশ্য বর্ণনা করা হয়েছে সেটা আমাদের বোঝার জন্য। বাকি তার প্রত্যেকটি জিনিস এমন যে যার ব্যাপারে না কখনো না কোনো চোখ দেখেছে, না কোনো কান শুনেছে। তো আমরা যত চিন্তা করি কিংবা যত গবেষণা করি সেটা আমাদের প্রকাশ্য যে চিন্তাধারা রয়েছে সে বিবেচনায় প্রকৃতপক্ষে কোনো সাদৃশ্য সেই বিষয়ের নেই। এই জন্য জান্নাতকে সে মেনে নিয়েছে। জান্নাত জান্নাত রয়েছে, তার পুরস্কার রয়েছে, আর তার অস্বীকারী ব্যক্তি ইসলামের সীমানা থেকে বের হয়ে যাবে, কাফের হয়ে যাবে। তো জান্নাতের ব্যাপারে ইসলামী এই আকীদা রাখতে হবে যে জান্নাত সৃষ্টি করা হয়েছে, আর জান্নাত সেই রকমই বাগান রয়েছে, নদী রয়েছে, জান্নাতের নহর রয়েছে, ফল রয়েছে, ব্যক্তি খাবেন, পান করবেন। আর জান্নাতের যে সমস্ত নিয়ামত বর্ণনা করা হয়েছে যাকে না কোনো চোখ দেখেছে, না কোনো কান শুনেছে, সামান্যতম যে উদাহরণ বর্ণনা করা হয়ে থাকে সেটা দুনিয়াবি বিবেচনায় বোঝানোর জন্য না হয় জান্নাতের সেই ধরনের কোনো সাদৃশ্য নেই, তার কোনো অনুরূপ নেই। তো এই জন্য হাদিসে পাকের মধ্যে, বরং হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রবুল আলামিন যেটা ইরশাদ করেছেন, মুসলিম শরীফের হাদিস, আল্লাহ বলছেন আমি আমার সলে বান্দাদের জন্য, সলে যারা রয়েছেন তাদের জন্য জান্নাতকে সৃষ্টি করেছি, না কোনো চোখ দেখেছে, না কোনো কান শুনেছে, না অন্তর অনুধাবন করেছে। অর্থাৎ অন্তর এমন খেয়ালও আসবে না। জান্নাতকে জান্নাত কেন বলা হয়? আরবি ভাষায় জান্নাত এমন ঘন বাগিচাকে বলা হয় যে যার মধ্যে এত গাছপালা রয়েছে যে জমিন দেখা যাচ্ছে না, তাকে জান্নাত বলা হয়। অর্থাৎ সেই বাগানকে বলা হয় যাতে গাছ আর গাছের কারণে জমিন দেখা যাচ্ছে না। এভাবেও তো বর্ণনা করা হয়েছে জান্নাতে অধিক বাগান রয়েছে। আর কুরআনে পাকের বিভিন্ন জায়গায় তার আলোচনাও এসেছে যে জান্নাতে সেই গাছ রয়েছে আর সেই নহর রয়েছে, এসব বর্ণিত হয়েছে। একটি কারণ এটি বর্ণনা করা হয়েছে যে এটা দুনিয়ার দৃষ্টি থেকে অগোচরে রয়েছে, যে দুনিয়াতে এখন আমরা এভাবে জান্নাতকে দেখতে পাই না, অগোচরে রয়েছে। এভাবে বর্ণিত হয়েছে এটি আলমে গায়েবের মধ্যে রয়েছে।
অর্থাৎ এটি সেই বস্তু যে ঈমান যে ব্যক্তি আনয়ন করে, তাতে অনেক বিষয় এমন রয়েছে যে ইউমিনুনা বিল গায়ব, তাতে অদৃশ্যের ঈমান, প্রকাশ্যে তার চোখ সেটা দেখেনি, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা ইরশাদ করেছেন, আল্লাহ যেটা ইরশাদ করেছেন, রসুলুল্লাহ আলাইহিস সালাম ইরশাদ করেছেন। তো অনেক জিনিস তো অদৃশ্য রয়েছে। জি হ্যাঁ, অদৃশ্য। ফেরেশতাদেরকে আমি আর আপনি দেখিনি, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমরা ঈমান এনেছি। আল্লাহ কিতাব নাজিল করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আহকামসমূহ বর্ণনা করেছেন। এই ফেরেশতাগণ রয়েছে, কিতাব আসা, ফেরেশতাদের আনয়ন করা, অতঃপর এমন অনেক বিষয় রয়েছে, আর বিশেষ করে আখিরাত সংক্রান্ত অদৃশ্য আর অদৃশ্য, তো এগুলো সেই গোপন বিষয়। আর ইমানের তাকাজা হচ্ছে এটাই, যে বিষয়গুলো প্রকাশ্যে দেখা যাচ্ছে তার উপরও ইমান, ইমানের যে সমস্ত বিষয় গোপন রয়েছে সেগুলোর উপরও ইমান। হুদাল্লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনা আস-সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। সেই মুত্তাকিগণ কারা? বলা হচ্ছে এই কিতাবটি মুত্তাকিদের জন্য হিদায়ত। আর মুত্তাকি কারা? যারা অদৃশ্যের প্রতি ঈমান রাখে, যারা অদৃশ্যের প্রতি ঈমান রাখে, নামাজ কায়েম করে, আর আমার দেওয়া রিজিক খরচ করে, আমার দেওয়া রিজিক থেকে খরচ করে। তো জান্নাতকে জান্নাত এই কারণে বলা হয়ে থাকে যে সেটা আমাদের দৃষ্টির অগোচরে, আর অদৃশ্য বিষয়কেও জান্নাত বলা হয়। তো আমাদের দৃষ্টির অগোচরে রয়েছে, আমরা দেখিনি, আর আলেমে গায়বের মধ্যে রয়েছে। আর এইভাবে তাতে অনেক গাছ রয়েছে, বাগানও রয়েছে। তো এই সমস্ত অর্থের বিবেচনায় জান্নাতের বিষয়টি সাব্যস্ত হয়। তো জান্নাতকে জান্নাতের জন্য বলা হয়েছে যে এটা আমাদের দৃষ্টির অগোচরে রয়েছে। জান্নাতের তিন ধরনের প্রকার বর্ণনা করা হয়েছে, কাসাবি, ওয়াহাবি আর আতাই। কাসাবি জান্নাতি হচ্ছেন তারা যে আমলের বরকতে জান্নাতে যাবেন, আপন নেক আমল এগুলোর বরকতে জান্নাতে যাবেন। আর দ্বিতীয় ওয়াহাবি, তাতে বলা হয়েছে যে তারা কোনো জান্নাতির কারণে জান্নাতে প্রবেশ করবে, যে কোনো কারণে, যেমন ছোট বাচ্চা মৃত্যুবরণ করেছে, মা বাবার সাফাতে সে জান্নাতে, তো এটা তাদের কারণে তাকে দান করা হয়েছে। আর একটি হচ্ছে আতাই। আতাই জান্নাতি হচ্ছেন তারা যাদেরকে আল্লাহ পাক জান্নাত ভর্তি করার জন্য সৃষ্টি করেছেন, জান্নাত ভর্তি করার জন্য। মালিকে জান্নাত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতের একটি ইট স্বর্ণের, একটি রূপার, এর গাঁথুনি হবে বিশেষ কাস্তুরি দ্বারা, আর তার কঙ্কর হবে মুক্তা এবং মণিকের, তার মাটি হবে জাফরানের। যে সেখানে প্রবেশ করবে সে আনন্দে থাকবে, কখনো ভারাক্রান্ত হবেন না, কখনো মৃত্যুবরণ করবেন না, তার কাপড় কখনো নোংরা হবে না, তার যৌবন কখনো যাবে না। দুনিয়াতে যত বয়সী হোক না কেন, কিন্তু যারা জান্নাতে যাবেন তাদেরকে যৌবন দান করা হবে। আর জান্নাতীদের বয়স ত্রিশ বছর বর্ণনা করা হয়েছে রেওয়ায়েতসমূহে, যে তারা ত্রিশ বছরের যুবক হিসেবে সেখানে জান্নাতে পরিণত হবে। তো জান্নাতি একে অন্যকে যখন দেখবেন, যখন সাক্ষাৎ করবেন, তো তারা ত্রিশ বছরের অর্থাৎ সকলে যুবক হিসেবে থাকবেন। জান্নাতের প্রশস্ততা এতটা হবে যে রেওয়ায়েতে বর্ণনা করা হয়েছে যে সাত আসমান এবং সাত জমিনের সমান হবে। এর সমস্ত পাতাকে যদি পেপার বানিয়ে নেওয়া হয় আর বানিয়ে যদি মিলিত করা হয়, তো যতটুকু সেগুলো হবে ততটুকু জান্নাতের চওড়া হবে। আল্লাহু আকবার। জান্নাত ততটা প্রশস্ত হবে। সাত আসমান আর সাত জমিন, এতে জান্নাতের প্রশস্ততা অনুমান করুন। এক রেওয়ায়েতে বর্ণনা করা হয়েছে মুসলিম শরীফের হাদিস, জান্নাতের এক চৌকাঠ থেকে অন্য চৌকাঠের প্রশস্ততা চল্লিশ বছরের রাস্তা বর্ণনা করা হয়েছে। চল্লিশ বছরের দূরত্ব এক চৌকাঠ থেকে দ্বিতীয় চৌকাঠের মধ্যখানে। আর কুরআনে মাজিদে আরদুহা কাআরদিস সামাই ওয়াল আরদ এটা বর্ণিত হয়েছে জান্নাত কতটা প্রশস্ত, এটা তো আল্লাহ এবং তার রাসূলই জানেন। একটি সাধারণভাবে আমি এখানে বর্ণনা করেছি। অনেক জমিন আসমান যতটুকু চওড়া বর্ণনা করা হয়েছে এমন তার প্রশস্ততা। আর এটাও বর্ণনা করা হয়েছে আসমানের দরজার সংখ্যা একশতটি, শুধু দুটি দরজার ব্যবধান আসমান এবং জমিনের সমপরিমাণ। আসমান এবং জমিনের সমপরিমাণ। এটি দুটির মধ্যে পার্থক্য বর্ণনা করা হয়েছে এক দরজা থেকে অন্য দরজা, সে দরজাসমূহের মধ্যে কতটা প্রশস্ততা থাকবে। উদাহরণ হিসেবে একটি মঞ্জিল ধরুন, ফার্স্ট ফ্লোর, সেকেন্ড, থার্ড, শুধু একটি দরজায় কতটুকু প্রশস্ত হবে। তো এটা ইরশাদ করা হয়েছে যদি সমস্ত আলম একটি দরজায় একত্রিত হয়ে যায়, এক দরজায় জমা হলে এটা সবার জন্য প্রশস্ত হবে। তথাপিও যদি এগুলো সকলে একত্রিত হয়ে যায় তখন এটা কি হবে? প্রশস্ত হবে। আল্লাহু আকবার, এটি প্রশস্ত হবে। আর জান্নাতে একশোটি দরজা, একশোটি দরজা হবে। সুবহানাল্লাহ। এটাও বলা হয়েছে যে জান্নাতের সংখ্যা আটটি, অর্থাৎ এগুলোর নাম বিভিন্ন। একটির নাম বর্ণনা করা হয়েছে দারুল জালাল, দারুল কারার, দারুস সালাম, জান্নাতে আদন, জান্নাতুল মাওয়া, জান্নাতুল খুলদ আর জান্নাতুল ফিরদাউস আর জান্নাতুন নাঈম। এই সেই আটটি জান্নাত কুরআনেও এদের বর্ণনা এসেছে, হাদিসে পাক এবং রেওয়ায়েত এগুলোর বর্ণনা এসেছে যে এই আট প্রকারের এই জান্নাতসমূহ কুরআনের কোথাও ইরশাদ করেছেন, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন, তোমরা এবং তোমাদের স্ত্রীগণ জান্নাতে প্রবেশ করো আর তোমাদের খুশি করা হবে, তোমাদের খুশি করা হবে। তো সেখানে অনেক জায়গায় আল জান্নাহ অর্থাৎ জান্নাত, শুধুমাত্র জান্নাতের বর্ণনা এসেছে। জান্নাতুল খুলদ অর্থাৎ সব সময়ের বাগান, সব সময়ের বাগান। খুলদ শব্দের অর্থ সব সময়। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, কুল আযালিকা খায়রুন আম জান্নাতুল খুলদিল্লাতি উইদাল মুত্তাকুন, তোমরা বলো যে এটা ভালো নাকি সেই সব সময়ের বাগান যার ওয়াদা ভীতপ্রাপ্তদের রয়েছে, অর্থাৎ মুত্তাকিনদের সাথে যেটার ওয়াদা করা হয়েছে। তাহলে এটা কি দুনিয়ার সরঞ্জাম? এটা ভালো কিংবা সে আখেরাত? আল্লাহ জান্নাতে থাকবেন এবং সৌভাগ্যবানদের ব্যাপারে কি ইরশাদ করেছেন? ইরশাদ করবেন উদখুলুহা বিসালামিন যালিকা ইয়াউমুল খুলুদ। ইরশাদ করবেন, তাদেরকে বলা হবে জান্নাতে যাও নিরাপত্তার সাথে, এটা সব সময় অবধারিত। অর্থাৎ এখন কেউ মৃত্যুবরণ করবে না, আর মৃত্যুবরণ তো দূরের কথা, ঘুমও আসবে না জান্নাতে, জান্নাতে ঘুমও আসবে না, আর ক্লান্তিও নেই। ঘুমও মৃত্যুর মতোই, এক ধরনের মৃত্যুর মতোই। তো ঘুমও যেখানে নেই সেখানে আর কোনো ধরনের ক্লান্তি অবসাদও সেখানে নেই। জান্নাতুল মাওয়া, মাওয়া বলা হয় থাকার জায়গা, অবস্থান, ঠিকানা। তো এটা থাকার বাগান। এটা কার জন্য? কুরআনের মধ্যে আল্লাহ বলেন, আম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম জান্নাতুল মাওয়া নুজুলাম বিমা কানু ইয়ামালুন। সর্বোপরি যারা ঈমান এনেছেন এবং তারা ভালো কাজ করেছেন, তো তাদের জন্য তাদের আমলের বদৌলতে মেহমানদারি হিসাবে থাকার বাগান, অর্থাৎ জান্নাতুল মাওয়া তাদের জন্য। আর এই জান্নাতুল মাওয়া কোথায়? কুরআনের আরেকটি জায়গায় ইরশাদ করা হয়েছে, ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া, সিদরাতুল মুনতাহার নিকটে আর তার পাশে জান্নাতুল মাওয়া। এটা সেই জান্নাত যেখানে আদম আলাইহিস সালাম কিয়াম করেছিলেন, আর সে জান্নাত থেকে তিনি জমিনে তশরিফ এনেছেন, সে জান্নাত থেকে তিনি জমিনে তশরিফ এনেছিলেন। এরপরে রয়েছে জান্নাতুল ফেরদাউস। হাদিসে বলা হয়েছে রবের কাছে চাও জান্নাতুল ফেরদৌস তোমরা চাও। কুরআনে আল্লাহ যে মুমিনদের আলোচনা করেছেন যারা নামাজের ব্যাপারে খুশু হুদু অবলম্বন করে, অনর্থক কথাবার্তার দিকে খেয়াল করে না, সেগুলো থেকে যারা বেঁচে থাকেন, যাকাত আদায় করেন এবং আমানত এর যারা সংরক্ষণ করেন আর সেগুলো যথার্থ নিয়মে আদায়কারী, ওয়াদা পূর্ণকারী, নিজের পবিত্রতা পরিশুদ্ধতাকে যারা সংরক্ষণ করে থাকে, তাদের জন্য পুরস্কার আল্লাহ জান্নাতুল ফেরদাউস রেখেছেন। উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। এই লোকেরাই হচ্ছে ওয়ারিস যারা জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হবেন, তারা সেখানে সব সময় থাকবেন, তারা সেখানে সব সময় থাকবেন। জান্নাতুল ফেরদাউস অন্যান্য সমস্ত জান্নাতের চাইতে এটা শ্রেষ্ঠ অবস্থান। এজন্য উৎসাহ দেওয়া হয়েছে, এটা আল্লাহর কাছে চাও। আর আল্লাহ পাক কোন লোকদেরকে এটা দান করবেন? কুরআনে তাদের কিছু গুণাবলী বর্ণনা করেছেন। ভালো পদ্ধতিতে নামাজ আদায়কারী, আমানত এর সংরক্ষণকারী, যারা খেয়ানত করে না, ওয়াদা পূর্ণ করেন, যাকাতকে যারা আদায় করে দেন আর আপন লজ্জাস্থানের সংরক্ষণ করেন, তারা সে সৌভাগ্যবান। আর রাসূলুল্লাহ আলাইহিস সালাম বলেছেন জান্নাতুল ফেরদাউস চাও, কারণ এটি জান্নাতেরই অংশ। আর বললেন সর্বশ্রেষ্ঠ জায়গা, জান্নাতের অংশ, শ্রেষ্ঠ অংশ, আর তার উপরই আল্লাহর আরশ রয়েছে, তার উপর আল্লাহর আরশ রয়েছে, আর জান্নাতের নহরসমূহ জান্নাতুল ফেরদাউস থেকে প্রবাহিত হবে। তো এই জন্য জান্নাত চাও রবের কাছে, আর জান্নাতুল ফেরদাউস তালাশ করো। এরপরে রয়েছে জান্নাতুল আদন। জান্নাতে আদন এটাও সব সময় থাকার মতো জায়গা, অর্থাৎ এটার অর্থ আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন ওয়া রিদওয়ানুম মিনাল্লাহি আকবার যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহ পাক মুমিন পুরুষ এবং মুমিন নারীর সাথে ওয়াদা করেছেন সে জান্নাতসমূহের যাদের নিচে নদী প্রবাহিত, সব সময় সেখানে থাকবেন। আদনের জমিনে পবিত্র বাগানসমূহের, পবিত্র ঘরের অবস্থানসমূহের ওয়াদা করেছেন। আর আল্লাহর সন্তুষ্টি সবচাইতে বড় বস্তু, আর এটা অনেক বড় সফলতা, এটা অনেক বড় সফলতা। জান্নাতে আদন কি এ ব্যাপারেও রেওয়ায়তসমূহে বর্ণনা করা হয়েছে, এটা জান্নাতের একটি শহর, তাতে রাসূল, আম্বিয়া, শুহাদা, আইমায়ে মুসলিমিন অনেক উপরের স্তরের জান্নাতে আদনে থাকবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস রয়েছে, তিনি ইরশাদ করছেন যে আল্লাহ পাক জান্নাতে আদনকে ইরশাদ করলেন আপন কুদরতের হাত দ্বারা সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। দারুস সালাম, জান্নাতের একটি অর্থ হচ্ছে নিরাপত্তার ঘর। নিরাপত্তার ঘর, নিরাপত্তার ঘর অর্থাৎ তাতে কোনো ধরনের কোনো রকম, আর জান্নাতের মধ্যে তো কোনো ধরনের এমনিতে টেনশন নেই, মুসিবত নেই, পেরেশানি নেই, রোগবালাই নেই, কোনো কিছু সেখানে নেই। এটা বিশেষ বৈশিষ্ট্যমণ্ডিত এই দারুস সালাম হয়ে থাকে। সুবহানাল্লাহ। ওয়াল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম, আল্লাহ ইরশাদ করেন আর আল্লাহ নিরাপদ ঘরের দিকে আহ্বান করেন। আর তাফসিরে বর্ণনা করা হয়েছে এটা সেই ঘর যাকে আল্লাহ নেককারদের জন্য, আউলিয়াগণের জন্য বানিয়েছেন। সুবহানাল্লাহ। আর দুঃখ দুর্দশা থেকে মুক্ত সেখানে থাকবে। আর জান্নাতে মওজুদ নিয়ামতসমূহ আর মর্যাদাসমূহ শেষ হওয়া থেকে নিরাপদে থাকবেন। একটি হচ্ছে দারুল মুকামা, এটি আরামের জায়গা। ইরশাদ করেছেন আল্লাযী আহাল্লানা দারাল মুকামাতি মিন ফাদলিহি, আর এটাও নিরাপদ জায়গা যাতে কোনো ধরনের ক্লান্তি অবসাদ নেই আর আরাম এখানে থাকবে। একটি হচ্ছে দারুল আখিরা, অর্থাৎ জান্নাতের যে সংযুক্তি রয়েছে যে ঘরের সাথে, যে নামের সাথে, তার আলোচনা হচ্ছে। ইরশাদ করছেন দারুল আখিরা, ওয়া ইন্না দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, নিঃসন্দেহে আখিরাতের ঘর, নিঃসন্দেহে সেখানেই সুখীময় জীবন, সেটাই প্রকৃত জীবন। আর একটি জায়গায় বলা হয়েছে আল মাকামুল আমিন, অর্থাৎ নিরাপদ এবং নিরাপত্তার জায়গা, যে যাতে প্রত্যেক বিবেচনায় শান্তি, না মৃত্যু রয়েছে, না সেখান থেকে বের হওয়ার কোনো ভয় রয়েছে। ইন্নাল মুত্তাকিনা ফি মাকামিন আমিন, নিঃসন্দেহে ভীত সন্ত্রস্তরা নিরাপদ জায়গায় রয়েছে, নিরাপদ জায়গায়। কোথাও বলা হয়েছে দারুল মুত্তাকিন, আর নিঃসন্দেহে পূর্ববর্তী ঘর সবচাইতে উত্তম, আর নিঃসন্দেহে পরহেজগারদের ঘর কতই না উত্তম, মুত্তাকিদের ঘর কতই না উত্তম। তো দারুল মুত্তাকিনও বলা হয়েছে, আল হুসনাও বলা হয়েছে। এটার অর্থ জান্নাত, অর্থাৎ ওয়াকুল্লাউ ওয়াআদাল্লাহুল হুসনা, আল্লাহ সকলের সাথে জান্নাতের ওয়াদা করেছেন। হযরতে সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান, যাদের জন্য হুসনা রবের পক্ষ থেকে রয়েছে, ইন্নাল্লাযীনা সাবাকাত লাহুম মিন্নাল হুসনা উলাইকা আনহা মুবাআদুন। তারা যারা আমার পক্ষ থেকে হুসনার অগ্রাধিকার পেয়েছে, অর্থাৎ অগ্রগণ্যের সুসংবাদ, হুসনার সুসংবাদ পেয়েছেন, তাদের জাহান্নাম থেকে দূরে সরিয়ে দেওয়া হয়েছে। তারা জাহান্নাম থেকে দূরে। এই সমস্ত সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান। এক হচ্ছে জান্নাতু নাঈম। নাঈম এখন এটাও ভালো আমলকারী নেককারদের জন্য কুরআন বর্ণনা করে দিচ্ছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুন নাঈম। নিঃসন্দেহে যারা ঈমান এনেছেন, ভালো কাজ করেছেন, তাদের জন্য প্রশান্তির বাগান, তাদের জন্য প্রশান্তির বাগান। দর্শক, কিছু কথা জান্নাতের বাগান আর এই জান্নাত এর ব্যাপারে বিভিন্ন নাম যে আল্লাহ কুরআনে পাকের মধ্যে উল্লেখ করেছেন, এটা আপনাদের সম্মুখে পেশ করেছি। এখানে গুরুত্বপূর্ণ একটি বিষয় আমাদের মনে রাখতে হবে যে জান্নাত এর ব্যাপারে কোনো এমন আলোচনা করা যে যার মাধ্যমে জান্নাতকে অস্বীকার কিংবা জান্নাতের বিপক্ষে কোনো কথা আমাদের চলে যায়, এটা কুফরি, এটা কুফরি। আজ অনেক মুসলমান এমন রয়েছে, মুসলমান যারা নিজেদেরকে বলেন, দাবি করেন, কিন্তু সাথে সাথে মাযাল্লাহ তারা জান্নাতের ব্যাপারে তারা অস্বীকারমূলক অনর্থক কথা বলে থাকে। জান্নাতের ব্যাপারে হাসি ঠাট্টায় মজা করতে গিয়ে ছন্দে ছন্দে না জানি কেমন কেমন ছন্দ বানিয়ে নেয় আর মানুষকেও শেয়ার করে। আমি এখানে সকলের প্রতি বলবো, দিনই কোনো বিষয়াদির মধ্যে যখনই আপনি কোনো এমন কৌতুকমূলক কিংবা মজা করে কোনো এমন কিংবা অস্বীকৃতিমূলক, অর্থাৎ যেখানে দিনই বিষয়সমূহ যুক্ত হয়ে যায়, তো সেখান থেকে নিজে নিজেকে দূরে রাখুন। ড্রামা হোক কিংবা কোনো এমন বিষয় যেটা শরীয়তে যেটা নাজায়েজ সেটা তো নাজায়েজ, কিন্তু সেখান থেকে শিখে আমাদের সাধারণ মুসলমান জ্ঞান শূন্যতার কারণে, নিজের অজ্ঞতার কারণে তারা সেই বিষয়গুলোকে আশেপাশে নিজেদের মুখে বর্ণনা করতে থাকে। এখন তো সোশ্যাল মিডিয়া রয়েছে, সেটা নিয়ে এস এম এস তৈরি করবে, আপলোড করবে, এদিক সেদিক পাঠাবে। আশ্চর্য বিষয়, জান্নাতের ব্যাপারে, ফেরেশতাদের ব্যাপারে, অনুরূপভাবে আল্লাহর প্রিয় নবীদের ব্যাপারে এসব বিষয়কে আমরা সম্মান করি, আন্তরিকতার সাথে, সম্মানের সাথে এগুলো উল্লেখ করতে হবে। কোনো একজন নবীকে অস্বীকার করা এটা কুফরি, ফেরেশতাদের অস্বীকার এটা কুফরি, অনুরূপ জান্নাতকে নিয়ে মজা করা, অস্বীকার করা, এই যেই সমস্ত বিষয় আলোচনা করা হচ্ছে এগুলোর সম্পর্ক আমাদের ঈমানের সাথে, আমাদের আকীদার সাথে, যে আল্লাহ না করুক এমন কোনো বাক্যের কারণে আমাদেরকে পাকড়াও করা হবে, ইসলামের সীমানা থেকে বের হয়ে যাবে, তো কি বাকি থাকবে? ঈমানদারদের জন্য জান্নাত রয়েছে। দুনিয়ার পরিসমাপ্তি যদি ঈমানের উপর হয় তাহলে তার অবস্থান তো জান্নাতেই হবে, অর্থাৎ শুধুমাত্র মুমিনই জান্নাতে যাবে। এছাড়া যাদের ঈমান নেই জান্নাতে কখনোই তারা প্রবেশ করবে না। মুমিনদের মধ্যে যারা যাদেরকে আযাব আপন খারাপ আমলের কারণে হবে, পরিশেষে তারাও জান্নাতে যাবে, কিন্তু ঈমান তার জন্য শর্ত। এজন্য এমন মজা ছন্দসমূহ, এমন মজাদার বাক্যসমূহ হয়তো আপনি মজার জন্য করছেন, এটা কি কোনো মজার বিষয়, হাসি ঠাট্টার বিষয়? আপনি দিনই বিষয় নিয়ে মজা ঠাট্টা করছেন, মানুষ না জানি কি বানিয়ে রেখেছে। কেউ নামাজ নিয়ে মজা করে তাকে, কেউ মাযাল্লাহ যাকাত নিয়ে, কেউ রোজার ব্যাপারে এমন বাক্যসমূহ বলে দেয়। আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়া যে কুফরি বাক্যসমূহের যে কিতাব প্রশ্ন উত্তরের মাধ্যমে বর্ণনা করেছেন, তাতে আপনারা দেখুন কতগুলো বাক্য রয়েছে। এই সাধারণ জনতার ঈমান রক্ষা করার জন্য বাক্যসমূহ এক জায়গায় একত্রিত করা হয়েছে, কিন্তু যুগের পরিবর্তনের সাথে সাথে এমন আরও বাক্য সেখানে যুক্ত হয়ে গেছে। তো সর্বোপরি এই ধরনের যে বাক্য রয়েছে দুর্বল জাতীয়, অর্থাৎ যেখানে অস্বীকারমূলক কোনো ধরনের কোনো শব্দ বের হয় কোনো অবস্থায় সে বাক্যগুলো না বলার অনুমতি, আর সে ব্যাপারে ওলামাগণকে জিজ্ঞেস করতে হবে যে এই বাক্যসমূহের শরী হুকুম কি, তো ওনারা রেহনুমাই করবেন যেগুলো কত কঠিন বাক্য। তো এই জন্য এমন আলোচনা, এমন বৈঠক এবং এমন বাক্য থেকে নিজে নিজেকে দূরে রাখুন যেখানে দিনের বিষয়গুলো নিয়ে মজা করা হয়। মানুষ অনেক সময় মৌলানার নাম নিয়ে থাকে, কিন্তু মজা সে কোন বিষয় নিয়ে করছে, দিনের বিষয়সমূহ নিয়ে করছে। পর্দার ব্যাপারে তো সরাসরি সে বলতে পারবে না যে এই পর্দা, এটার বিধানে নেই, এটা নেই, সেটা নেই। এভাবে বললে মানুষ তাকে ধরবে যে ভাই এটা তো ইসলামের বিষয়, দিনই বিষয়, কিন্তু সে মৌলানা নিয়ে মজা করতে থাকে, সে উলামাগণকে নিয়ে বিদ্রুপ করে। কেন? তারা বলে উলামাগণ এইভাবে পেরেশান করছে, এইভাবে উলামাগণ করছে, দিনের উপর চলাটা আমাদের জন্য এতটা কষ্টসাধ্য করে দিল। তারা উলামাগণের দিকে এই বিষয়সমূহ নিয়ে যায়, কারণ কোনো অবস্থায় দিনই বিষয় নিয়ে তারা কথা বলতে পারবে না। আর এমন স্বাধীন চেতা লোকও রয়েছে যারা মানুষের অন্তর থেকে দিনের মহাব্বত বের করে দেওয়ার জন্য এমন বিষয় দিনের সাথে যুক্ত করে, আর লোকও সেগুলো মানার জন্য প্রস্তুত হয়ে যায়। আপন ইমানের হেফাজত অবশ্যই করুন, আর এমন সমস্ত কাজ কথা থেকে নিজে নিজেকে দূরে রাখুন যেটা মানুষের ইমানকে নষ্ট করে দেয়। আর এমন আমল এখতিয়ার করুন যার কারণে আমরা জান্নাতের পথে পরিচালিত হতে পারি, জাহান্নামের রাস্তার দিকে নয়, জান্নাতের রাস্তার দিকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিরমিজি শরীফের হাদিস, যখন আল্লাহ জান্নাতকে বানালেন তো তখন আল্লাহ জিবরিল আমিনকে বললেন গিয়ে জান্নাত দেখে আসো। জিব্রাইল গেলেন, গিয়ে জান্নাত দেখলেন। জিব্রাইল যাওয়ার পরে সব কিছু দেখে আসার পরে আল্লাহকে বললেন যে হে আল্লাহ, আপনার কসম, যে কোনো ব্যক্তি যখন জান্নাতের ব্যাপারে শুনবে সে তাতে প্রবেশ করা ব্যতীত থামবে না, সে অবশ্যই সেখানে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। অতঃপর জান্নাতকে আবৃত করা হলো কষ্টের মাধ্যমে, অর্থাৎ তার আশেপাশে কষ্টসমূহ ছড়িয়ে দেওয়া হলো। তো যখন এটা হলো, কষ্টসমূহ সেখানে ছড়িয়ে দেওয়া হলো, তো জিবরিলকে বলা হলো দ্বিতীয়বার দেখে আসো। তিনি গেলেন এবং দেখে আসলেন। অতঃপর এসে বললেন যে আমি ভয় করছি হয়তো কেউ প্রবেশ করতে পারবে না, কেননা জান্নাতের কাছে গেলে তাকে কষ্টসমূহ পার করতে হবে। এটা কেমন কষ্ট, কেমন বিপদসমূহ রয়েছে এখানে। সেটা এটাই যে দিনের উপরে আমল করা, ব্যক্তি নিজে নিজেকে হারাম থেকে বাঁচাতে হবে, হালাল অর্জন করতে হবে। ব্যক্তি নিজের কাছ থেকে সময় বের করে তাকে নামাজের মধ্যে আসতে হবে। কঠিন শীতের মধ্যে কুয়াশা পড়ছে, কিন্তু নামাজের সময় তাকে আসতে হবে। গরমের মধ্যে প্রখর রোদ থাকবে, কিন্তু তাকে নামাজে আসতে হবে। তো এগুলো অবশ্যই কষ্ট।
তো ইরশাদ করলেন যে জান্নাতের আশেপাশে কষ্ট। জিবরিল বললেন, হে আল্লাহ, আমি ভয় করছি এখন আর কেউ প্রবেশ করতে পারবে না। অতঃপর জিব্রাইলকে আল্লাহ বললেন, যাও অতঃপর জাহান্নামকে দেখো। জিব্রাইল দোজককে দেখলো। তো যখন জিব্রাইল জাহান্নামকে দেখলো তখন বললেন যে হে আল্লাহ, আপনার ইজ্জতের কসম, আপনার ইজ্জতের কসম, কোনো ব্যক্তি যদি জাহান্নাম সম্পর্কে শোনে তো সে এখান থেকে বেঁচে থাকবে, এখানে প্রবেশ করবে না। অতঃপর বললেন যে দোজকের আশেপাশে লোভ লালসা রেখে দিলেন। এখন জিব্রাইলকে বললেন, যাও এখন দেখে এসো। জিব্রাইল আমিন গেলেন আর সেটা দেখলেন। অতঃপর বললেন যে হে আল্লাহ, আমি ভয় করছি যে কেউ বাকি থাকবে না, কিন্তু এখানে প্রবেশ করবে। আল্লাহু আকবার। কেন? কারণ সে লোভের মধ্যে পড়ে যাবে, সে নিজের লালসাকে সেখান থেকে হাসিল করবে, নাফরমানির রাস্তা এখতিয়ার করবে। আর যে লোভ লালসা তার প্রকাশ্যে অনেক সুন্দর মনে হচ্ছে, তা জাহান্নামের আশেপাশে রয়েছে। যখন সে সেখানে পড়বে তো সেটা তাকে জাহান্নামে ফেলে দিবে। আর যে দুঃখ কষ্ট জান্নাতের আশেপাশে তার দুঃখ কষ্ট মনে হচ্ছে, কিন্তু সে সেই কষ্টগুলোকে যদি সহ্য করে তাহলে সে জান্নাতুন নাঈমের মধ্যে প্রবেশ করবে, সে জান্নাতে আদনের মধ্যে প্রবেশ করবে, জান্নাতে খুলদের মধ্যে চলে যাবে, জান্নাতুল ফেরদাউসের মধ্যে চলে যাবে, সে দারুস সালামের মধ্যে প্রবেশ করবে। তাকে আল্লাহ সেই মকাম এবং মর্তবা দান করবেন। তো দর্শকবৃন্দ, আমাদের সে আমল করতে হবে আর সে রাস্তা এখতিয়ার করতে হবে যেটা জান্নাতের দিকে যায়, দোজকের রাস্তা নয়। এটা আশ্চর্যজনক বিষয় যে যেতে হবে জান্নাতের দিকে, কিন্তু দোজকের রাস্তা আমরা এখতিয়ার করি। এমন সকল লোকেদের কাছে প্রশ্ন যে জান্নাতের রাস্তা স্পষ্ট করা হয়েছে, দোজকের রাস্তাও বর্ণনা করে দেওয়া হয়েছে। আমি আর আপনি সবাই ইচ্ছে রাখি জান্নাতে যাওয়ার জন্য, কিন্তু কোন রাস্তা হবে এটা প্রত্যেকে নিজে নিজেকে প্রশ্ন করি, নিজে নিজেকে প্রশ্ন করি। আজকে দুনিয়ার মধ্যে যদি যেতে হয় এদিকে আর যাচ্ছি অন্যদিকে, তো সমস্ত লোক তাকে বলবে যে ভাই, তুমি এই রাস্তায় তোমার গন্তব্যে তো পৌঁছতে পারবে না, কেন এই রাস্তা এখতিয়ার করছো তুমি? কেননা উল্টো রাস্তায় তুমি এখন রয়েছ। কিন্তু আখেরাতকে দেখলে আমাদের সে জান্নাতি রাস্তায় যেতে হবে, এখতিয়ার করতে হবে।
সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম।
হে আল্লাহ, যে লোকেদের উপর আপনার নিয়ামত রয়েছে সেই লোকেদের রাস্তায় আমাদেরকে চলার তৌফিক দান করুন। এক রাওয়াইতে বর্ণিত হয়েছে জান্নাত এবং জাহান্নামের পরস্পরের মুনাজারা হয়েছে, আলোচনা হলো, তর্ক হলো। তো দোজক বলল যে আমার কাছে যারা আসবে তারা নাফরমান, অহংকারকারী, এই ধরনের লোকেরা আসবে। অর্থাৎ যারা বড় বড় ছিল, দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠত্বের অধিকারী ছিল, তারাই আসবে। তো এভাবে আমি ফজিলতপূর্ণ। জান্নাত কি বলল? জান্নাত উত্তর দিল, জান্নাত বলল যে আমার কাছে তো সরল সোজা লোকেরাই আসবে, দুর্বল হবে, অর্থাৎ সাধারণ নর্মাল মানুষরা, আর সরল সোজা বোকা শোকা। জান্নাতের মধ্যে অধিক সাধারণ মানুষ থাকবে।
আল্লাহ, যাদেরকে আমরা দুনিয়ার মধ্যে একেবারে বলে থাকি সরল মানুষ তিনি। বিশ্বাস রাখুন, যারা সরল হবেন তারা সরলভাবে জান্নাতে চলে আসবেন। অর্থাৎ আমরা যাকে সরল বলি, যারা কাউকে ধোকা দেয় না এমন সরল সোজা লোক, যারা কারো সাথে ফ্রড করে না, আমরা বলি সরল সোজা লোক, তিনি আসলে অনেক সরল, অনেক সরল। আর যারা ফ্রড করে করে অনেক সম্পদ জমিয়েছেন, ফ্রড করে করে ধোকা দিয়ে দিয়ে মানুষের সাথে নিজেদের পৃথিবীকে সুন্দর করছে, না আমার ভাই, এটা অনেক বড় ধোকা, এটা অনেক বড় ধোকা। জান্নাত বলল আমার মধ্যে তো সরল সোজা মানুষ থাকবে। কল আল্লাহুলিল জান্নাতি, আল্লাহ জান্নাতকে ইরশাদ করল, বললেন জান্নাত তো আমার রহমত, আমি বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা করব তোমার মাধ্যমে তাকে রহমত দান করব, তার প্রতি দয়া করব। আর জাহান্নামকে বললেন, বললেন তুমি আমার আযাব, বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা তোমার মাধ্যমে তাকে আমি আযাব দিব। আর বললেন প্রত্যেকটিকে ভর্তি করতে হবে আমার, প্রত্যেকটিকে আমি ভর্তি করব। আল্লাহু আকবার, প্রত্যেকটিকে আমি পূর্ণ করব, প্রত্যেকটিকে পূর্ণ করব। আর রেওয়ায়েতে এটাও বর্ণিত হয়েছে হালমিন মজিদ, হালমিন মজিদ, জাহান্নামে এই ধরনের জিজ্ঞেস করা হবে। অতঃপর আল্লাহ আপন শান অনুযায়ী আপন কদম সে জাহান্নামে রাখার পরে সে বলবে যে বাস বাস ভর্তি হয়ে গেছে। আর জান্নাতের যে ব্যাপকতা রয়েছে, আল্লাহু আকবার, ইরশাদ করলেন তার জন্য এমন মখলুক সৃষ্টি করা হয়েছে, আল্লাহ জান্নাতকে ভর্তি করবেন, জান্নাতও ভর্তি হবে, জাহান্নামও ভর্তি হবে। আল্লাহ আমাদের দোজখ থেকে বাঁচান,
ওয়াকিনা আযাবান নার।
আল্লাহ আমাদের জাহান্নামের আগুন থেকে বাঁচান। আর জান্নাতের রাস্তা ইখতিয়ার করতে হবে, তৌফিক দান করুন। দর্শকবৃন্দ, আল্লাহ পাক আমাদের সকলকে এমন আমল করার তৌফিক দান করুন যে আমাদের আকিদা ও যথার্থ থাকবে আর জান্নাতীদের আমলও আমাদের নসিব করুন। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি।